আমার কি ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ দিয়ে করবি? এই আমারে চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি।
হ্যাঁ, দর্শক কিন্তু পাইছি।
আমি ছোট ডিপজল, আমার বড় ভাই নির্বাচনে খাড়াইছে, আমি তার ভক্ত।
বাহ বাহ।
ডিপজল ভাই যদি নির্বাচনে পাশ করবার পারে মাগার চলচ্চিত্রের উন্নয়ন হবে। কি কন জনগণ ভাইরা?
ঠিক।
এই মেয়েরা কথা কন না কেন?
ঠিক।
আর আমার বাবু যে ফকিন্ডি মকিন্ডি রাখা রাইছে, যদি মাগার পাশ করে কি করবো? ভাত পাইবো? কি কন?
পানি পাইবো, পানি।
নির্বাচনে এবার মাগারি করছে দাঁড়াইছে মনোয়ার হোসেন ডিপজল ভাই, আমার বড় ভাই, আমি তার একজন অন্ধ ভক্ত, আমি ছোট ডিপজল, আমি তো মাগার স্টেজ প্রোগ্রাম করি, ঠিক আছে? তাই যদি এবার না, আমি তো মাগার ঢুকবার পারি নাই, কিন্তু মাগার খাবার পাইছি, তা তো মাগার জানে।
আপনি কি ভিতরে ঢুকছিলেন? আপনার ভাইয়ের নির্বাচন খাবার দিয়ে পাঠাইছে ডিপজল ভাই, বাহ ফাইন।
হ্যাঁ, ডিপজল ভাই মাগার অনেক ভালো মানুষ, চলচ্চিত্রের মানুষদেরকে এই আপ্যায়ন করে এবং কি মাগার সাহায্য করে। তাইলে যদি সে পাশ করবার পারে এইবার সকলের ঘর বাড়ি করে দিব যারা দুস্থ শিল্পী আছে। কি কন ডিপজল ভাই কি পাশ করবে? করবো করবো, কি করবো?
ব্যক্তিগতভাবে ডিপজল ভাইয়ের সাথে আপনার দেখা হয়েছে কিনা এবং
হ্যাঁ, ডিপজল ভাইয়ের সাথে আমার দেখা সাক্ষাৎ হয়েছে, তার সাথে আমার কথাও হয়েছে, ভিডিও কলে কথাও হয়েছে, তার বাড়ি আমি গিয়েছি।
ভাই কথা শেষ হলো, আমার দুটো কথা বলার সুযোগ দিয়ে আমি একটা প্রতিভা অর্জন করতেছি।
আমরা একটু ডিপজল ভাই জনপ্রিয় কিছু ডায়লগ আছে, সেই ডায়লগগুলো যদি আপনার মুখ থেকে যদি আমরা একটু শুনি।
আচ্ছা, হ্যাঁ, ডিপজল ভাই ডায়লগ। এই মান্দার পোলা, আমার কি ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ দিয়ে করবি? এই আমারে চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1 2-তে খালাস করছি, সিস্টেম চালু করে আমার আর এফডিসির সামনে আইছি। এই আমার যে চিনে নাই, আমি ওরে খাইছি। এই আরো ডায়লগ শুনবার চান? ওই মিয়া তালি নাই কেন? ওস্তাদ বোমা বানাইতাছ, টাকা নিচ পুরা, টাকা কি তোমার বউ বাচ্চার কাছে রাখছ না কি মাগার কলকার ভিতরে ভরছ? এই কুত্তার বাচ্চা, তোর কাছে বোমা বানাইবার আইচালাম, তুই তো দেশ নাই, ওই বাদশার কাছে কইয়া দিছস, ওই বাদশার তো সিস্টেম করবই, তার আগে তোর এই সিস্টেমটা কইরা লই। এই মিয়ারা মজা পাইছেন?
আচ্ছা, আর কিছু জনপ্রিয় ডায়লগ আছে ডিপজল ভাইয়ের, আমরা জানি, সেখান থেকে যদি আরেকটা ডায়লগ যদি শোনাতেন আমাদের।
আর ডায়লগ কোনবার চান? এত ডায়লগ মাগার ফিরি ফিরি কেমতে কই। যাই হোক, আপনারা ডিপজল ভাইয়ের জন্য মাগার দোয়া করবেন যাতে সে পাশ করবার পারে, ঠিক আছে? এটাই হলো কথা।
ডিপজল ভাই যদি ভোটে পাশ করে তো তার কাছ থেকে আপনার চাওয়া কি থাকবে?
আমার চাওয়া আমি যেতে চলচ্চিত্রে একটি ছবি করতে পারি, এটাই আমার চাওয়া। ডিপজল ভাই অনেক ভালো মনের মানুষ, সে যেতে আমাকে তার চলচ্চিত্রে একটি সিনেমাও নেয়, কারণ আমি তার অন্ধ ভক্ত, ঠিক আছে? স্টেজে ছেড়ে দিলে আপনারা বুঝতেই পারবেন না কে ডিপজল আর কে ডিপজল না। আমার কণ্ঠ শুনলে স্পিকারে আপনারা বুঝতেই পারবেন না, তার হুবাহু অভিনয় একই রকম। ওকে, তাহলে সকলে ভালো থাকুন আর ডিপজল ভাইয়ের জন্য দোয়া করবেন।
আচ্ছা, রশিদ খান কণ্ঠশিল্পী ভাই, আমি সঙ্গীত জীবনে 6 বছর, রশিদ খান কণ্ঠশিল্পী সঙ্গীত জীবনে 6 বছর অনেকেই বঙ্গবন্ধুকে নিয়ে গান বানিয়েছে, কবিতা বানিয়েছে।
সকলে ভালো থাকুন। নিয়ে নেন, নিয়ে নেন। ওকে ওকে, বাই বাই। বাইক না, বাইক না।